দেখেন ঘড়ির কোয়ালিটিটা কিন্তু আসলে কিন্তু এক কথায় খুব সুন্দর করছে। ডুয়েল টাইমারের ভিতরে যারা পাটেক ফিলিপের মডেলটা পছন্দ করেন, ঘড়ির চাবি থাকে এই পাশে, এটা চাবিটা ইউজ করছে এই পাশে। আসসালামু আলাইকুম, এসকে ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তা আমাদের কাছে কিছু নতুন ঘড়ির কালেকশন চলে আসছে, তো ওগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। প্রথমে আমরা দেখাচ্ছি Binbond ব্র্যান্ডের, দেখেন কত সুন্দর একটা মডেল, পিআরএক্স এর মডেল, কত সুন্দর ম্যাট সিলভারের ভিতরে এই ঘড়িটা দেখতে পারেন। যাদের আসলে এই ডিজাইনটা ভালো লাগে বাটারফ্লাই লকের ভিতরে। আর এই ঘড়িটা যারাই নেবেন, এটা কিন্তু দিচ্ছি আমরা অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। তো এরপর দেখাচ্ছি আমরা বিনবন্ডের, এই যে দেখেন কত সুন্দর মডেলটা, স্টোন করা সাইডে, এই যে দেখেন ডেড বার সহকারে। আর এটা চেনের কোয়ালিটিটা দেখেন, এটাও কিন্তু বাটারফ্লাই লক ইউজ করা। আর এটার ভিতরে আমাদের কাছে তিনটা কালার ভেরিয়েন্ট পাবেন, যাদের যেই কালারটা ভালো লাগে তারা সেই কালারটা নিয়ে নেবেন। আর এটার প্রাইস দিচ্ছি কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইস, অনলি এগারোশো পঞ্চাশ টাকা করে। এরপরে দেখাচ্ছি আমরা নয়শো দশ মডেল পয়দাগরের। আর এই ঘড়িটা দেখেন একবার নতুন আসছে, এটার ভিতরে কিন্তু টোটাল আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যে চারোটা কালারই কিন্তু সুন্দর। আর এটা কিন্তু রোলেক্সের একটা ডিজাইন ইউজ করা, অনেকে আসলে রোলেক্সের ডিজাইনটা পছন্দ করেন। আসলে এটা চেন কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, হ্যাঁ অনেক হেভি, ঠিক আছে। আর সিম্পলের ভিতরে কিন্তু অনেক সুন্দর, দেখেন তিনোটা চারোটা কালারই কিন্তু সুন্দর। যাদের যেই কালারটা ভালো লাগবে নিতে পারেন। আর এটারও কিন্তু প্রাইস দিচ্ছি আমরা খুবই রিজনেবল একটা প্রাইস, অনলি বারোশো টাকা করে। এরপরে দেখাচ্ছি আমরা নয়শো তিরিশ মডেল পয়দাগর ব্র্যান্ডের, যারা পিআরএক্স ডিজাইনটা পছন্দ করেন, এতদিন কিন্তু এটার ভিতরে আমরা চেন ভার্সনটা দেখাইছি, এখন কিন্তু আমাদের কাছে বেল ভার্সন চলে আসছে, খুবই সুন্দর দেখেন। এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল চারটা কালার অ্যাভেলেবেল আছে, চারোটা কালারই কিন্তু সুন্দর। যাদের যে কালারটা ভালো লাগবে নিতে পারেন। এই যে চারটা কালারই কিন্তু সুন্দর। এটা ব্ল্যাক ডায়াল, এটা হলো হোয়াইট ডায়াল। হ্যাঁ, আমি যদি একটু ঘড়িটা আপনাদের হাতে ধরে দেখাই নয়তো বুঝতে পারবেন না। ঘড়িটা দেখেন আসলে কিন্তু এক কথায় কিন্তু খুবই সুন্দর। যাদের যে কালারটা ভালো লাগবে নিতে পারেন। আর এটারও কিন্তু একটা রিজনেবল একটা প্রাইস দিচ্ছি, এটা অনলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা পয়দাগর ব্র্যান্ডের ছয়শো পনেরোর আপডেট এডিশন, ঠিক আছে। এটার ভিতরে কিন্তু টোটাল আমাদের কাছে ছয়টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। এটা দেখেন এই যে সাইডে আপনার সিলভার, আর উপরে হলো গোল্ডেন কালার, ভিতরে ব্লু ডায়াল, ডেড বার সহকারে, এবং সম্পূর্ণটা কিন্তু রেডিয়াম। এটার ভিতরে যে ছয়টি কালার আছে ছয়টি কালারই কিন্তু সুন্দর। যাদের যে কালারটা ভালো লাগবে নিতে পারেন ডেড বার সহকারে। আর এটা কিন্তু এই যে দেখেন পুরাটা কিন্তু গোল্ডেন এবং ভিতরে ডায়ালটা ব্লু কালার। এই যে এটা আছে সাইডে সিলভার, উপরে হলো হালকা গোল্ডেন এবং ভিতরে হলো গ্রিন কালার। আর এটা হলো ব্ল্যাক ডায়ালের ভিতরে যারা ফুল গোল্ডেন পছন্দ করেন সাইডে, এটাও দেখতে পারেন। যে যে কালারটাই নেবেন, এটা কিন্তু প্রাইস দিচ্ছি আমরা অনলি মাত্র এক হাজার টাকা। দেখাচ্ছি আমরা টুবলোর ব্র্যান্ডের একটা ঘড়ি। এই যে দেখেন ঘড়িটা কিন্তু এক কথায় সুন্দর। যারা আসলে একটু ডিজাইনেবল পছন্দ করেন, বেল্টের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ইউজ করছে। প্লাস হলে যে ভিতরের ডিজাইনটাও কিন্তু সুন্দর। আর এটা কিন্তু ম্যাট ব্ল্যাক, ঠিক আছে, এটা কিন্তু ম্যাট ব্ল্যাক কালারটা খুবই জোস একটা কালার। আর যাদের এই ঘড়িটা ভালো লাগবে এটা নিতে পারেন। এটা দিচ্ছি আমরা অনলি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এরপর দেখাচ্ছি এটা সিলি ব্র্যান্ডের ঘড়ি। দেখেন যারা রোলেক্সের এই যে প্রেসিডেন্ট চেইনটা পছন্দ করেন এই ঘড়িটা দেখতে পারেন। আসলে অল্প প্রাইসের ভিতরে খুবই সুন্দর একটা ঘড়ি ডেট সহকারে। আর এটার প্রাইসটা কিন্তু আমরা দিচ্ছি অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। এরপরে আমরা দেখাচ্ছি সাকসেসের একটা মডেল। আর এই মডেলটা দেখেন কতটা সুন্দর। এটাও কিন্তু টিসোর্ডের পিআরএক্স ডিজাইনটি ইউজ করছে। এটা কিন্তু এই যে মাঝখানে আপনার গোল্ডেন এবং সাইডে কিন্তু এই যে দেখেন ম্যাট সিলভার, বডিটাও কিন্তু ম্যাট সিলভার। আসলে কিন্তু ঘড়িটা এক কথায় সুন্দর। প্লাস এটাতে কিন্তু বাটারফ্লাই লক ইউজ করা। আমি যদি একটু ঘড়িটা হাতে আপনাদের পরে দেখাই, এক কথায় কিন্তু সুন্দর। আর এটার প্রাইসটা কিন্তু দিচ্ছি আমরা অনলি মাত্র পনেরোশো টাকা করে। এরপর দেখাচ্ছি সাকসেসের আরো একটি ঘড়ি। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, এটার ডায়ালটা কিন্তু ওভাল, আর গ্লাসটা খুবই সুন্দর। আর এটা কিন্তু সেকেন্ডের কাটা কিন্তু এটা নিচে, আপনারা যদি একটা জিনিস লক্ষ্য করেন, এই যে আমি একটু দেখাই আপনাদের, এই যে এটা কিন্তু সেকেন্ডের কাটাটা নিচে ইউজ করছে। খুবই সুন্দর একটা জিনিস, সিম্পলের ভিতরে যারা পছন্দ করবেন বাটারফ্লাই লক ইউজ করা। আর এটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি আমরা সাকসেসর আরো একটি মডেল। আসলে যারা ওই যে মেকানিক্যাল ওয়াচের ডিজাইনটা পছন্দ করেন, দেখেন খুবই সুন্দর অটোমেটিকের মতো দেখতে। আর এটা কিন্তু আপনার এপি ডিজাইনটি ইউজ করা, চেইনটা দেখেন কতটা সুন্দর, বাটারফ্লাই লক ইউজ করা। আসলে কিন্তু এক কথায় ঘড়িটা সুন্দর। আর এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি বিনবনের ট্রান্সপারেন্ট একটা ঘড়ি। এই যে দেখেন এটার কিন্তু এই পাশ থেকে এই পাশ সম্পূর্ণ দেখা যায়। আর ঘড়িটা কিন্তু এক কথায় সুন্দর, গোল্ডেন কালারের ভিতরে গর্জিয়াস। যারা আসলে গোল্ডেন কালার পছন্দ করেন তারা এই ঘড়িটা দেখতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি মাত্র চোদ্দশো টাকা। এরপর দেখাচ্ছি আমরা কার্জু ব্র্যান্ডের, আসলে সিম্পলের ভিতর মডেলটা কিন্তু এক কথায় জোস, black and rose gold colour mix. আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি মাত্র পনেরোশো টাকা। এরপর দেখাচ্ছি Forecast ব্র্যান্ডের চেইনের ভিতরে ডিজিটাল ওয়াচ। দেখেন ডেট বার সব একসাথে পাচ্ছেন। আর ঘড়িটা সিলিমের ভিতরে কিন্তু এক কথায় জোস। আর এই ঘড়িটা যারাই নেবেন এটা রাখছি অনলি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এরপর দেখাচ্ছি ফরকাস্টের আরেকটি মডেল, গর্জিয়াসের ভিতরে যারা পছন্দ করেন গোল্ডেন কালারের ভিতরে, ডায়ালের কালারটা কিন্তু ডায়ালের কাজটাকে দেখেন কতটা গর্জিয়াস। আর এটার ভিতরে পেয়ে যাচ্ছেন সাইটের ডেট। আর এই ঘড়িটা দেখেন কতটা সুন্দরের ভিতরে, এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র আমরা অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা করে। পরে আমরা দেখাচ্ছি ফরকাস্টের আরো একটি জনপ্রিয় মডেল। দেখেন এটা কিন্তু ভিতরে এই যে সেকেন্ড কাটাটা, এই যে কোনোগ্রাফ, এটা কিন্তু অ্যাক্টিভ, প্লাস উপরে কাটাটা কিন্তু আপনি স্টপ ওয়াচের কাজ করবে, ঠিক আছে। এক কথায় কিন্তু জোস একটা ঘড়ি। আর এটা ডেট সহকারে পেয়ে যাবেন। এটা কিন্তু আমাদের প্রচুর চলছে। আর এই ঘড়িটা যারাই নেবেন এটা কিন্তু দিচ্ছি অনলি মাত্র আমরা আঠারোশো পঞ্চাশ টাকা। এরপর দেখাচ্ছি ফরকাস্টের আরো একটি নতুন মডেল। আসলে মডেলটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আপনার সিকোর একটা মডেল। দেখেন ঘড়িটার এটা গ্লাসটা কিন্তু ওভাল, আর এই যে উপরে এটা কিন্তু আপনার এই যে মুভেবল, এই যে দেখেন এই জিনিসটা কিন্তু আপনি মুভ করবে। আর খুবই সুন্দর একটা ঘড়ি। আর এটা কিন্তু সেকেন্ডে কাটা হলো এখানে, এটা কিন্তু সেকেন্ডে কাটা এবং ডেট পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, এক কথায় টেকসই একটা ঘড়ি। আর এই ঘড়িটা যারাই নেবেন এটা রাখবো অনলি সতেরোশো টাকা। এরপর দেখাচ্ছি কিপ মুভিং এর একটা মডেল। আসলে মডেলটা কিন্তু খুবই সুন্দর, যারা সিম্পলের ভিতরে পছন্দ করেন তারা এই ঘড়িটা দেখতে পারেন। সিলভার, ম্যাট সিলভার মাঝখানে আর বাটারফ্লাই লক ইউজ করা। আসলে ঘড়িটা এক কথায় কিন্তু সুন্দর। যারা এই ঘড়িটা নেবেন এটা রাখবো অনলি মাত্র ষোলোশো টাকা। এরপর দেখাচ্ছি আমরা কিপ মুভিং এর আরো একটি সুন্দর একটা মডেল। দেখেন মডেলটা অ্যারাবিকের ভিতরে ট্রান্সপারেন্ট, আসলে মেকানিক্যাল ডিজাইনের মতো ইউজ করা। আর এটাতেও পেয়ে যাচ্ছেন আপনারা সাইডে ডেট। আর ঘড়িটা কিন্তু এক কথাই সুন্দর। যারা এই ঘড়িটা নেবেন এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি বেস্ট উইনার একটা মডেল। দেখেন মডেলটা কতটা সুন্দর। এটার ভিতরে কিন্তু এই যে ক্রোনোগ্রাফ, এই যে নিচে ছোট কাঁটাটা কিন্তু অ্যাক্টিভ, এটা কিন্তু সেকেন্ডের কাঁটা, এটা কিন্তু চলবে। আর উপরে কাঁটাটা কিন্তু স্টপ ওয়াচের জন্য, এই যে সেকেন্ডের কাঁটাটা এটা কিন্তু স্টপ ওয়াচে কাজ করবে, ঠিক আছে। এই যে এই কাঁটাটা আর এই কাঁটাটা একসাথে কাজ করবে। এটা আপনারা যদি ইউজ করেন তাহলে ইউজ করতে পারবেন। আর ডেট সহকারে সম্পূর্ণটা রেডিয়াম, খুবই সুন্দর একটা ঘড়ি, বাটারফ্লাই লক ইউজ করা। এক কথাই কিন্তু সিম্পলের ভিতরে ঘড়িটা এক কথায় সুন্দর। আর এই ঘড়িটা যারাই নেবেন এটা রাখবো অনলি মাত্র সতেরোশো টাকা। এরপর দেখাচ্ছি আমরা টিসেরা ব্র্যান্ডের একটা মডেল। দেখেন ডিজিটাল অ্যানালগ, যারা ডুয়েল টাইমার পছন্দ করেন, খুবই সুন্দর একটা ডিজাইন ব্লু কালারের ভিতরে। আর এই ঘড়িটা যারাই নেবেন এটা রাখবো কিন্তু আমরা অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি কারেন্টের একটা নতুন একটা মডেল আসছে। দেখেন খুবই সুন্দর, যারা সিলিকন টাইপের ভিতরে পছন্দ করেন আর এই ঘড়িটা তারা নিতে পারেন। এই ঘড়িটা কিন্তু এক কথায় কিন্তু সুন্দর। আর এটা মডেলটা হলো একাশি তেহাত্তর মডেল। আর এই মডেলটা যারাই নেবেন, দেখেন আমি যদি একটু হাতে পরে দেখাই, ঘড়িটা কিন্তু টোটালি ইউনিক একটা শেপের। প্রতিটা ঘড়ির চাবি থাকে এই পাশে, এটা চাবিটা ইউজ করছে এই পাশে। আসলে কিন্তু ঘড়িটা সুন্দর একটা ঘড়ি। আর এটার প্রাইস দিচ্ছি আমরা কিন্তু অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা একুশ নিরানব্বই, একবার স্কিমের কিন্তু লেটেস্ট একটা মডেল। দেখেন এটার ভিতর দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যাদের যে কালারটা ভালো লাগবে নিতে পারেন। খুবই সুন্দর, এটা ডুয়েল টাইমারের ভিতরে কিন্তু, ভিতরে কিন্তু আপনার অ্যানালগ আছে প্লাস ডিজিটাল আছে, ডুয়েল টাইমার। আর ঘড়ি কিন্তু দুইটাই কিন্তু অনেক সুন্দর একটা ঘড়ি। আর এটা যে যে কালারটাই নেবেন এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছি আমরা এই স্কিমের বাইশ সাতচল্লিশ মডেল, একবার লেটেস্ট একটা মডেল, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ অবশ্যই স্কিমই। আর এটার ভিতর দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি মাত্র আটশো আটশো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা স্কিমি ষোলো সাতত্রিশ মডেল, যারা জিশক মডেলটা পছন্দ করেন, খুবই টেকসই একটা ঘড়ি। আর এটা কিন্তু এই যে উপরে অ্যানালগ ভিতরে ডিজিটাল, এটা কিন্তু সেকেন্ড কাটাটা এই যে নিচে ইউজ করে, হ্যাঁ অ্যানালগের। আর ডিজিটাল টাইম তো আছেই। আর এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এরপর দেখাচ্ছি স্কিমি ব্র্যান্ডের বাইশ উনআশি মডেল, একবার লেটেস্ট। আসলে ঘড়িটা দেখেন ডুয়েল টাইমারের ভিতরে, যারা পাটেক ফিলিপের মডেলটা পছন্দ করেন দেখেন খুবই সুন্দর একটা মডেল আনছে ওরা স্কিমির। আর ঘড়িটা যদি আমি একটু হাতে পরে দেখাই, ছোট ডায়ালের ভিতরে আসলেই কিন্তু খুব সুন্দর একটা ঘড়ি। আর এই ঘড়িটা যারা নেবেন এটা কিন্তু প্রাইস দিচ্ছি আমরা অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এরপর দেখাচ্ছি আমরা একুশ আটানব্বই মডেল। আর মডেলটা দেখেন খুবই সুন্দর, ভিতরে ডিজিটাল টাইমিং আছে এবং উপরে অ্যানালগ টাইমিং আছে। এই যে দেখেন এটা সেকেন্ড অ্যানালগের সেকেন্ডটা কিন্তু এই পাশে, হ্যাঁ, এবং এটা কিন্তু ঘন্টা মিনিট। খুবই সুন্দর একটা ঘড়ি ইউজ করছে, আর এক কথায় কিন্তু সুন্দর। আর কোয়ালিটিটা দেখেন, যদি চেইনের কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর। আমি একটু হাতে পরে যদি দেখাই, যারা আসলে এই ডিজাইনগুলো আসলে একটু ক্যাসিওর যে কিছু ডিজাইন আছে ওদের মতো করছে, খুবই সুন্দর একটা ডিজাইন স্কিমির। আর এই ঘড়িটা কিন্তু আমরা দিচ্ছি অনলি মাত্র ষোলোশো টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা স্কিমের একুশ আটানব্বই, আরো একটু নতুন মডেল নিয়ে আসলাম। দেখেন কতটা সুন্দর মডেলটা, ভিতরে ডেট সহকারে আর ছোট ডায়ালের ভিতরে যারা খুঁজেন ঘড়ি, এই ঘড়িটা দেখতে পান। চেইন কোয়ালিটিও কিন্তু এক কথায় সুন্দর। আর স্কিমের এই যে এই ঘড়িটা দেখেন, আমি যদি একটু হাতে পরে দেখাই ঘড়িটা, আসলে হাতে না পরলে বোঝা যায় না কত সুন্দর একটা ছোট ডায়ালের ভিতরে ঘড়িটা খুব টেকসই। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। পরে দেখাচ্ছি আমরা বাইশ ছিয়ানব্বই মডেল। আর এটার ভিতরে কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি যদি একটু ঘড়িটা দেখাই আপনাদের ভালো করে দেখেন, ঘড়ির কোয়ালিটিটা কিন্তু আসলে কিন্তু এক কথায় খুব সুন্দর করছে। আর স্কিমি যেহেতু স্কিমির প্রোডাক্ট এক কথায় ভালো। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের ফুল ব্ল্যাক ভালো লাগবে তারা এই যে ফুল ব্ল্যাকটা দেখতে পারেন। আর যাদের একটু ওই যে black and yeah colour, green colour বলে, এটা ভালো লাগবে তারা। আমি যদি একটু হাতে পরে দেখাই, দেখেন ঘড়িটা কতটা সুন্দর, এক কথাই কিন্তু ঘড়িটা সুন্দর। আর এটার প্রাইস কিন্তু দিচ্ছি আমরা অনলি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এরপর দেখাচ্ছি বিশ উনপঞ্চাশ, বর্তমান সময় কিন্তু অনেক জনপ্রিয় একটা মডেল। আসলে যারা ডিজিটাল অ্যানালগ পছন্দ করেন, ব্ল্যাক কালারের ভিতরে, ফুল ব্ল্যাক কালারের ভিতরে চেনের, এগুলো কিন্তু প্রচুর চলছে। আসলে এটা আমি দেখি অনলাইনে এক এক জায়গায় এক এক রকম রেট দেওয়া থাকে, কারো কাছে ষোলোশো সতেরোশো। যেহেতু এসকে ইলেকট্রনিক্স আমরা সবসময় চ্যালেঞ্জ প্রাইস দেই, এটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি মাত্র তেরোশো পঞ্চাশ। যারাই নেবেন অনলি তেরোশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি আমরা বারো পঁচাত্তর মডেল স্কেমির। আর এই মডেলটাও কিন্তু খুবই সুন্দর, যারা অনলি ডিজিটালের ভিতর পছন্দ করেন, এটা কিন্তু ডায়ালটাও কিন্তু মেটালিক, এই যে ম্যাট ম্যাট ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর, রাবার বেল সিলিকনের ভিতরে করছে। আর এই ঘড়িটা যারাই নেবেন এটার প্রাইস কিন্তু দিচ্ছি আমরা অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এরপর দেখাচ্ছি আমরা স্কিমি তিরানব্বই সাতত্রিশ। দেখেন মডেলটা কতটা সুন্দর, ভিতরের ডায়ালের ডিজাইনটা যদি আপনাদের একটু দেখাই ভালো করে দেখেন কতটা সুন্দর ইউজ করছে ডেট সহকারে। আর সাইডের বেজেলটাও কিন্তু অনেক সুন্দর এবং ওভাল শেপ গ্লাস। আর চেনের কোয়ালিটিটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন ঘড়ির কোয়ালিটি, আপনার বাটারফ্লাই লক ইউজ করা, এক কথায় সুন্দর একটা ঘড়ি। আর এটার প্রাইস কিন্তু দিচ্ছি আমরা অনলি মাত্র ষোলোশো টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা স্কিমির আঠারোশো ষাট মডেল, একবারে লেটেস্ট একটা মডেল। দেখেন ডিজিটাল অ্যানালগের ভিতরে দুইটা টাইমিং এটার সাথেও আছে, হ্যাঁ। আর এই ঘড়িটা কিন্তু এক কথায় কিন্তু সুন্দর, সিলিকন এস টাইপের ভিতরে লুকটা কিন্তু অনেক সুন্দর করছে নতুনের ভিতরে। আর ঘড়িটা যদি আমি একটু হাতে আপনাদের ধরে দেখাই, আসলেই সুন্দর। আর এটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।
তো আজকে চেষ্টা করলাম আমরা আমাদের কাছে যে মডেলগুলো আসছিল নতুন মডেল, ওগুলো আপনাদের দেখানোর জন্য। তো আশা করি আপনাদের প্রোডাক্টগুলো ভালো লেগেছে। আর আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমাদের কিন্তু একটা শোরুম আছে, এটা হলো মিরপুর এক নাম্বার গোল চত্বরে মুক্ত বাংলা মার্কেটের নিচতলাতে ভিতরের গলিতে একশো আট নাম্বার দোকান। আর দোকানের নাম অবশ্যই এসকে ইলেকট্রনিক্স। আর আপনারা যারা আমাদের দোকানে আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। ওখান থেকেও আপনারা আপনারা কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন।